হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে আমি তোমাদেরকে সাথে শেয়ার করবো একটা হেলদি ব্রেকফাস্ট। বর্তমানে আমরা প্রত্যেকেই আমাদের মানে শরীর নিয়ে খুব কনসাস, মানে হেলদি খাবার খেতে আমরা প্রত্যেকেই পছন্দ করি। মানে খাবারটা খাবার আগে তার মধ্যে কতটা ক্যালোরি রয়েছে, কতটা ফ্যাট রয়েছে, সব কিছু আমরা দেখে নিয়ে তারপরে খাই। তার জন্য ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটা হেলদি ব্রেকফাস্ট শেয়ার করি। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক কাপ মানে ছোলা, এক কাপ কাবলি চানা, এক কাপ রাজমা, এই তিনটে জিনিস নিয়েছি। আর একটা জিনিস নেব, সেটা হলো দেখাচ্ছি তোমাদেরকে গোটা মুগ বা তরকা ডাল, যেটাকে আমি মানে ভিজিয়ে এটাকে দেখো অঙ্কুরিত হয়ে গেছে। তো অঙ্কুর বের করে এটাকে আমি রেখে দিয়েছি। এবার এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো, চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। দেখো এটা ভিজতে দিয়ে দিয়েছি আমি, এটা ভিজুক, বাকি আমি অন্য কাজগুলো একটুখানি করে নিই, কারণ এটা ভিজে গেলে পরে তারপরে আমি প্রেশার এটার মধ্যে এটাকে একটুখানি সিটি করে সিটি দিয়ে নরম করে নেব। কিন্তু এটাকে আর আমি প্রেশারে দেবো না, এটা এরকমই থাকবে, এটা কাঁচাই থাকবে। তো চার পাঁচ পাঁচ ঘন্টা পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টস করতে একদম ভুলবে না। আমাদের এগিয়ে যাওয়ার পথে তোমাদের ভালোবাসা কিন্তু একান্ত কাম্য, মানে প্রচণ্ড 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 দরকার তোমাদের ভালোবাসা। দেখো, আর আমি এর সাথে যা যা নিয়ে নিয়েছি সেটা হলো গিয়ে আমি এখানে শসা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, দেড়শো গ্রাম টক দই, পেঁয়াজ কেটে নিয়েছি, এটা হলো চাট মশলা, এটা বিট নুন, আর লাগবে গোলমরিচের গুঁড়ো, আর কেউ যে ভাজা মশলা দিতে চাও দিতে পারো, আর ধনে পাতাও অ্যাড করতে পারো, কিন্তু ধনে পাতাটা আমি অ্যাড করবো না, ওর সাথে এই জিনিসগুলোই লাগবে। তো কীভাবে আমি কি করছি পুরোটাই দেখাবো, তো তার জন্য ধৈর্য ধরে আমাদের সাথে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। এগুলো সব ভিজে গেছে, এবার এগুলোকে এগুলো একটুখানি প্রেশারে সিটি মেরে নেব। এগুলোকে রাতে ভিজিয়ে রাখলে না সব থেকে ভালো হয়, তাহলে এক দুখানা সিটি মারলেই হয়ে যায়। কিন্তু আমি যেহেতু ভিজিয়েছি বেশ অনেকটা বেলা করে, তাই একটু টাইম লাগবে। আর রাজমার প্রোটিন গুণ সম্পর্কে তো সবাই জানো, রাজমা শুধু ভারতে নয়, ভারতের বাইরে বিশ্বের মোটামুটি প্রত্যেকটা দেশেই রাজমা মানে রাজমার খাবার প্রচলিত রয়েছে। আর রাজমা ইমিউনিটি পাওয়ার বাড়াতে খুব সাহায্য করে, এর প্রোটিন গুণ প্রচুর, আর এর ক্যালোরি এত মানে অনেকটাই কম থাকাতে মানুষের মানে ওজন কমাতে সাহায্য করে। দেখো সবকটাই বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে নিয়ে বাটিতে নিয়ে নিয়েছি। এবার একে একে সবগুলো মিক্সড করে নেব। সেই অঙ্কুরিত গোটা যেই মুগটা, যাকে আমরা তরকার ডাল বলি, সেই মুগটাকে মিক্সড করলাম।
তারপরে যে আমি আগের থেকে সমস্ত কেটে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, তারপরে শসা, এগুলিকে এক একে মিক্সড করে দিচ্ছি। দেখো এগুলি মিক্সড করে দিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টক দইটা। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেরকম খাবে সেরকম দেবে। আমি দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। বিট নুন দিয়ে দিচ্ছি। চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো লাস্টে আমি এর উপর একটা ভাজা মশলা অ্যাড করে নিয়েছি। চাইলে পরে এর মধ্যে অনেকে আলু দিতে পারো, ধনে পাতা দিতে পারো। তারপরে এর মধ্যে বিভিন্ন ধরনের ফল যেমন পেয়ারা ছোট ছোট করে কেটে দিতে পারো, আপেল কেটে দিতে পারো, বেদানা দিতে পারো, মানে যে যেরকমভাবে এটাকে বানাবে। আমি কোনো ফল দিলাম না, এটা দিলাম। এটা একটা হেলদি ব্রেকফাস্টও হতে পারে, আবার তোমার লাঞ্চও এটা খেতে পারো। এটা কিন্তু খেতে অসাধারণ। বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসে জানাবে যে কেমন হয়েছে। Thank you. আর কিন্তু চ্যানেলটাকে এই ধরনের রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। খেতে না জাস্ট ফাটাফাটি হয়েছে। ঝালটা কিন্তু নিজেদের মতো করে দেবে, যে যেরকম খাবে। আমি যেমন দুটো লঙ্কা দিয়েছি আর গোলমরিচের গুঁড়োটা দিয়েছি, তোমরা তোমাদের মতো করে দেবে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, দারুণ খেতে।